জাহাঙ্গীর, অনেক তো খুঁজলাম, কোথাও তো পেলাম না। হয়েছে হয়েছে, একটা মাথার মতো দেখা যায়, চল তো দেখি।
হ্যাঁ কাকু চলো।
হে জাহাঙ্গীর, এটা তো শাহজাহান।
হ্যাঁ কাকু শাহজাহানে তো, ধরো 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 শাহজাহান রে, আস্তে করে উপরে উড়াই লই।
আল্লাহ, শাহজাহানের যে কি হলো? জাহাঙ্গীর, জাহাঙ্গীর, এখানে শোয়া, এখানে শোয়া, আরে ভালো করে এখানে শোয়া। হে কি হলো রে, কথা হোস না। শাহজাহান, হে শাহজাহান, তোরা আগেই করলাম ওরে এভাবে ধাক্কা মারিস না। এখন জ্বর কি না কি হয়ে গেল। শাহজাহান, এই শাহজাহান, কথা বলতেছিস না কা? শাহজাহান, দেখছস ওর এখন কত বড় একটা ক্ষতি হয়ে গেল।
কাকু আমি তো আগে জানতাম না, আমি জানলে তো আরে ধাক্কা দিতাম না।
শোন জাহাঙ্গীর, এখন এগুলো কথা বলে চলবে না। ধর ওরে এখনই হাসপাতাল নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ওর চিকিৎসা করতে হবে।
হ্যাঁ কাকু আপনি ঠিকই বলছেন কাকু।
আর কিছু একটা হয়ে গেলে আমরা বাসায় কি জবাব দেবো?
হ্যাঁ কাকু, আর দেরি না করে এখনই ওরা হাসপাতালে নিয়ে যাই।
জাহাঙ্গীর, ভালো করে ধরিস যেন পড়ে না যায়। আমাদের ভিডিওটি দেখে কি বুঝলেন? আমাদের গ্রামে কিন্তু এরকম অনেক পুকুরেই আছে, আর পুকুরের পাড়ে অনেক উঁচু জায়গা কিংবা গাছও আছে। তাই আমরা ভুলেও কখনো এরকম গাছ থেকে কিংবা উঁচু জায়গা থেকে লাফালাফি করব না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।